আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog ভিডিও নিয়ে। আশা করি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন একটা Like দিয়ে শুরু করতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর আজকে আপনাদের সাথে আমি শুরুতেই শেয়ার করতেছি, এটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়ো হচ্ছে ভাজি করব। তো আমরা যেভাবে চাল কুমড়ো ভাজি খেতাম ওই রকমটাই আপনাদের সাথে শেয়ার করলাম। চাল কুমড়ো ভাজির শুরুতে আমি একটু কালো জিরা দিয়েছি, কারণ কালো জিরাটা দিলে অনেক বেশি সুন্দর ঘ্রাণ কয়। চাল কুমড়ো ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজিতে এগুলাতে দেখেছি সবসময় একটু করে কালো জিরা দেয়, তাহলে ঘ্রাণটা খুব ভালো আসে আর খেতেও মজা হয়। তো আমি আমার মতো করেই আর কি রান্না করে নিলাম আর আপনাদের সাথে ভাজিটা শেয়ার করলাম। আর কি এরকম করে ভাজি করে খেয়েছেন সেটাও জানাতে পারেন, কারণ এক এক ডিস্ট্রিক্টের রান্না তো এক এক রকম, এই জন্য আর কি বলা। আর এর সাথে হচ্ছে আজকে রান্না করব চিচিঙ্গা দিয়ে হচ্ছে রুই মাছ। তো চিচিঙ্গা হচ্ছে অনেকগুলা কিনে এনেছে। আমি বলেছিলাম এত চিচিঙ্গা কিনে না আনার জন্য, তো দেখে নাকি তার খুব বেশি ভালো লেগেছে, অনেক বেশি ফ্রেশ ছিল, এজন্য হচ্ছে চিচিঙ্গা কিনে নিয়ে এসেছে। তো ভাবলাম যে তাহলে রুই মাছ দিয়ে রান্না করি। তো জিজ্ঞেস করেছিলাম ভাজি খাবে না আর মাছ দিয়ে রান্না করব। বলেছে যে মাছ দিয়ে রান্না করলেই নাকি মজা হবে। তো চিচিঙ্গা দিয়ে কিন্তু আমরা কখনো দেশে মাছ দিয়ে খাইনি, চিংড়ি মাছ দিয়ে রান্না করতে ওটা খেয়েছি, এছাড়া মাছ দিয়ে খাইনি। তো ভাবলাম যেটা না খেয়েছি সেটাই প্রবাসে এসে আমি অনেক কিছুই ট্রাই করে ফেলেছি। এখন আর মনে হয় না যে এটা দিয়ে এটা খাওয়া যায় না, মনে হয় সব কিছু দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর রান্না হচ্ছে একটা আর্ট, যে যেমন করে রান্না করবে আসলে সেটা ওই রকমই হবে, এখানে কোনো খারাপ বা ভালো লাগার কিছু নেই। রান্না যদি ভালো করে আমরা মনোযোগ দিয়ে রান্না করি তাহলে রান্না ভালো হবে, সেটা যেমনই হোক, যেটা দিয়ে রান্না করুক না কেন। আর যদি রান্না আমরা এমনিতেই কোনো রকম যে রান্না করে না, যদি ওটা করি তাহলে কিন্তু যেটাই রান্না করি নাকি মজা হবে না। তো আমার পেঁয়াজটা একটু বেশি ভাজা ভাজা হয়ে গেছে, যার কারণে তরকারির কালারটা একটু একটু ঢিপ হয়ে গেছে। এমনিতেও তো আমি দিব না, এই মরিচের গুঁড়ো দেব না, তার মধ্যে আবার পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছে। তো আমি হচ্ছে এই যে দেখিয়ে দিলাম আলু আর চিচিঙ্গাগুলা কিভাবে কেটে নিয়েছি। তো এভাবেই কেটে হচ্ছে দুন্দুলের মতো রান্না করব। এটা তো সহজে ওইরকম করে নরম হয় না বা গলেও যাবে না, তাই আমি হচ্ছে আগে থেকে ভালো করে একটু কষিয়ে তারপরে হচ্ছে রান্না করব। আর এরকম যে কোনো মাছ দিয়েই আমার কাছে মনে হয় রান্না করলে বেশ মজা লাগবে খেতে। আর এই চিচিঙ্গা দিয়ে রুই মাছের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর বাংলাদেশে তো কিছুদিন পরে শীতের দিনেই হচ্ছে চিচিঙ্গা আসে মনে হচ্ছে। আমাদের এখানে তো দুই তিন দিন যাবত অনেক বেশি শীত পড়ে গেছে, আর বাহিরে অনেক বৃষ্টি, ঠান্ডা বাতাস, যার কারণে শীতের যে সবজি ছিল এখন আস্তে আস্তে আর কি কমে যাবে। এখনও অনেক সবজি আছে মার্কেটে, কিন্তু কিছুদিন পর থেকে একদমই কমে যাবে। তখন তো আর কোনো দিকে সবজি থাকবে না, কারণ শীতের জন্য তো সব গাছ মরে যাবে এই জন্য। তো যে কয়দিন আর কি ভালো ফ্রেশ সবজি পাওয়া যায় আর কি খাওয়া যায় আর কি, ওই, ওই কয়দিন আর কি খেয়ে নেবই আর কি। আর এখানে আপনাদের সাথে কথা বলতে বলতেই হচ্ছে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখানে আমি হচ্ছে সাথে টমেটোও দিয়েছি। আর হচ্ছে যখনই তরকারিটা একদম উতরানি চলে আসবে তখন হচ্ছে মাছগুলো উপর থেকে দিয়ে দেব। আর আমি মাছটা তো আগে থেকেই ভেজে রেখেছি। আর আমাদের এই কারেন্টের চুলাতে এর চাইতে বেশি আর উতরানি আসবে না, কারণ কারেন্টের চুলাতে হচ্ছে স্টিলের পাতিল হলে একটু ভালো উতরানি আসে, আর এরকম সিলভারের পাতিলে কম উতরানি আসে। আমার কাছে আবার সিলভারের পাতিল অনেক বেশি ভালো লাগে, এই জন্য আর কি সিলভারের পাতিলে রান্না করি। আমার কাছে হচ্ছে বাংলাদেশের কড়াই আর হচ্ছে বাংলাদেশের পাতিল এগুলাতে রান্না করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি দেশে থেকে যখন গিয়েছিলাম, দেশে থেকে আসার সময় নিয়ে এসেছি, কিন্তু রান্না করা হয়নি। কিন্তু তারপর আমি এনে রেখেছি, মাঝে মধ্যে ওটা সেটা বেড়ে রাখি, খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে রান্না শেষ হয়েছে। তো এ পর্যায়ে হচ্ছে বাজার থেকে একটু কি জানি ফল টল নিয়ে এসেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমার daily লাইফ স্টাইলটা যেমন ওইরকম করে আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। তো এটা হচ্ছে অনেকের কাছেই ভালো লাগবে, জানি না কার কাছে ভালো লাগবে না লাগবে। তো এটা হচ্ছে কলা ঝুলানোর জন্য আমাদের একটা টেকনিক, এভাবে ঝুলিয়ে রাখলে কলা অনেক দিন ভালো থাকে। কারণ কলা হচ্ছে প্রতিদিন আমি একটা খাই, যেহেতু ঠান্ডার সময় চলে এসেছে এখন আর খাওয়া হবে না।
এটা আমার কিছুদিন আগের ভিডিও। আর এই যে এখানে একটা অলিভ তেল, আমরা যেহেতু অলিভ তেলটা খাই এজন্য হচ্ছে একটা গ্লান নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে হাতে মেখে আমি মশারির ডাল এটা হচ্ছে ভুনা করব। তো এরকম হাতে মেখে মশারির ডাল ভুনাটা আমার কাছে বেশ ভালো লাগে, আর খেতেও কিন্তু বেশ মজা হয়। হাতে মেখে শুধু ডাল না, যে কোনো তরকারি, মাংস যেটাই বলেন না কে, সব কিছুই কিন্তু অনেক বেশি মজা হয়। হাতে মাখা তরকারি সবজি খাওয়ার মজাই আলাদা। আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে, গ্রানটাই হয় আলাদা। তো আমি এখন হচ্ছে সব মশলা দিয়ে নিচ্ছি, একটু একটু করে হলুদ, ধনিয়া জিরের গুঁড়ো দেবো, আর কাঁচামরিচ পেঁয়াজ তো দিয়েছি, সাথে হচ্ছে একটু আদা রসুনও দেব। আমি আবার সব কিছুতে একটু করে আদা রসুন আর কি ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। এজন্য হচ্ছে ডাল ভুনাটাতেও একটু করে আদা রসুন দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা হচ্ছে যত বেশি হাতে ভালো করে কচলিয়ে মাখবেন, আমার কাছে মনে হয় খেতে তত বেশি ভালো লাগবে। তাহলে হচ্ছে সব কিছুর ভিতরে মশলাটা ভালো করে প্রবেশ করবে। হাতে মাখা মানেই অনেক বেশি কচলিয়ে কচলিয়ে মাখতে হবে, তাহলেই কিন্তু খেতে বেশ ভালো হবে। আর যারা আমার ভিডিওটা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আর আমাদের জন্য দোয়া করবেন। আর আসলে হলো দোয়া জিনিসটা সবার থেকে চেয়ে নিতে হয়, এই জন্য আমি প্রতিনিয়তই আপনাদের কাছে বলি, আর আপনাদের জন্য দোয়া রইল। আর এখানে হচ্ছে আমি যতটুকু মাখার দরকার হয় মেখে নিয়েছি ভালো করে। আর এই পর্যায়ে এতটুকু একটু পানি দিয়েছি, কারণ আমাদের এখানকার ডালগুলা পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়, তাই বেশি পানি দেওয়া যাবে না। আর নিচে থেকে একটু হালকা হালকা করে পড়ে আর কি একটু ঝোলটা শুকিয়ে আসবে, তখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তো ঝোলটা আরও শুকাবে, তারপরে হচ্ছে নামাবো। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।